স্বামী মোর আসামি, তাকে বলেছিলাম, দেখো তুমি আমাকে ভালোবেসে অনেক দিন কিছু দাও না, কিছু টাকা দিবা, আমি একটা স্বর্ণের চেন আনবো। মা গো মা, গেলাম স্বর্ণের দোকানে, যাইয়ে শুনি কি স্বর্ণের দাম 1,17,000 টাকা। এই যদি আমার স্বামী শোনে তাহলে সে করবে স্ট্রোক। দরকার নাই ভাই, স্বামী স্ট্রোক করুক, বেঁচে থাকুক, আমার দরকার নাই স্বর্ণের চেন। যদি কখনো ভালোবেসে দেয় তাহলে নিজের ইচ্ছায় দেবে, এখন আর আমার দরকার নাই ওরকম স্বর্ণের চেন নেওয়ার জন্য 1,17,000 টাকা কি বাড়ির ধারের কথা? আপনারাই বলেন। ওখান থেকে বেরিয়ে আসলাম, আমার আর মন টিকলো না। তখন চলে আসলাম কসমেটিকের দোকানে। বাউরে বাউ, কসমেটিকের দোকানে যাইয়ে দেখি একটা পেঙ্গুইন পাখি আমার দিকে তাকাই রইছে। কি আর করিব, তাহলে বলিলাম পেঙ্গুইন পাখিটা এনে আমি মুখের সাথে একটু ঠোঁট মিলিয়ে একটা দেখলাম, একটু কুলাকুলি কুলাকুলি করলাম। তারপরে কি করিব, রুষার জন্য মনে চাইলো একটা স্কুল ব্যাগ নিয়ে যাই। মেয়েটার স্কুল ব্যাগটা ছিঁড়ে গেছে, তাই নিয়ে আসলাম। তো যাই হোক, স্কুল ব্যাগ কেনার পরে এখনও মনে চাইলো গরমের ভিতরে আর মনে চায় না জামা কাপড় কিচ্ছু গায়ে রাখি, এর জন্য গেঞ্জি, নরম নরম গেঞ্জির সেলোয়ারগুলার গেঞ্জিগুলো আনতে গেছিলাম, তো তা তো দামে বনে না, তাই চলে আসলাম। বাউরে বাউ, কোনো জিনিস কিনে আর শান্তি নাই, সব জিনিসের দাম বেশি। বান্ধবীটারে নিয়ে এসে সে খালি ঘোরে আর ঘোরে, কিছু কিনে না, কি করে না করে। তাহলে আর দিকে না তাকাই আমি চলে গেলাম সেই ব্যাগের দিকে। আবার বললাম ব্যাগটা মনে হয় আগের ব্যাগটা একটু ভালো হয় না, ব্যাগটা আমাকে চেঞ্জ করে দেন। তো পরে আবার সেই ব্যাগটা দিয়ে আর একটা ব্যাগ চেঞ্জ করে নিয়ে আসলাম। এখন মনে চাইতেছে গরমের ভিতরে একটু শরবত খাই, কোথাও পাইলাম না শরবতের দোকান। কি আর করি বা মেয়ের ব্যাগটা চেঞ্জ করে তখন আর বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে আবার একটু স্বর্ণের দোকানে ঢুকিলাম, মনে চাইলো আর একটা আংটি কিনে নিয়ে যেতে। মনে এখন চাইলো আংটি কিনতে, আংটির দাম বললাম, তখন আংটির দামটা চাইলো 25,000 টাকা। তখন মনে করলাম এখন মোর স্বামী আর স্ট্রোক করবে না, তো আমি বাসায় যেয়ে এখন বলিব যে দেখো আমাকে 25,000 টাকা দাও, বেশি দেওয়া লাগবে না। তো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন এই বছরে আপনারা কে কে এত টাকা দিয়ে
স্বর্ণ কিনে স্বামীকে বাঁশ দিচ্ছেন আমার মতো। তো যাই আর কি হোক, আমি এখনও কিন্তু কিনিনি, তবে বাড়ি যেয়ে টাকা এনে কালকে আমি কিনে নেব, কারণ স্বামীকে আর ছাড়াছাড়ি নেই, কারণ ছেড়ে দিলে আর কিন্তু কিনে দেবে না। কারণ পুরুষ মানুষের মন বোঝেন না, আমি তো আগেই বলেছি স্বামী আমার আসামি, সবসময় আমার কথা শোনে না। তাই আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।